আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ইমানদার মুসলমান ভাই বোনেরা, আজ আমরা জেনে নেব, শিখে নেব সহজভাবে জান্নাতে যাওয়ার আমল। একবারে সহজভাবে আমরা কিভাবে জান্নাতে যেতে পারি, কোন আমলের মাধ্যমে আল্লাহ পাক আমাদেরকে খুশি হয়ে মৃত্যুবরণ করার সঙ্গে সঙ্গে আল্লাহ পাক জান্নাতের মেহমান বানাবেন, সহজভাবে কিভাবে আমরা জান্নাতে যেতে পারি, জান্নাতের মালিক হতে পারি, সহজ একটি আমল নিয়ে আপনাদের সাথে কথা বলবো ইনশাআল্লাহ। দেখুন, আমাদের স্থায়ী থাকার যে স্থান সেটা হলো জান্নাত। আমাদের সকলের ইন্তেকাল করতে হবে, আমরা দুনিয়াতে থাকতে পারবো না, দুনিয়া থেকে আমাদেরকে বিদায় নিতেই হবে, চলে যেতেই হবে। যে কোনো সময় আপনার আমার সামনে মালাকুল মাউত আজরাইল দাঁড়ায় যেতে পারে, মৃত্যুর যন্ত্রণা শুরু হয়ে যাবে। সেজন্য আসুন আজকের আমলটি অত্যন্ত গুরুত্বপূর্ণ আমল, সহজভাবে কিভাবে আমরা জান্নাতে যেতে পারি, আল্লাহর জান্নাতের মালিক হতে পারি, কিভাবে আল্লাহ তাআলার প্রিয় বান্দা হতে পারি, একবারে সহজ আমল বললেই আপনারা এই আমলটা শিখতে পারবেন এবং আমল করতে পারবেন ইনশাআল্লাহ। তাহলে আসুন আমরা জেনে নেই আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহজভাবে জান্নাতে যাওয়ার জন্য সাহাবীদেরকে কি আমল দিয়েছিলেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন সাহাবীর কানে কানে বললেন, সাহাবী, তুমি যদি মাগরিবের নামাজ আদায় করার পরে এই দোয়াটি সাতবার পড়ো, একই নিয়মে আবার ফজরের নামাজ আদায় করার পরে সাতবার পড়তে পারো, দিনে বা রাতে তোমার যদি মরণ হয়, আল্লাহ তাআলার ডাক আসে মালাকুল মউত আজরাইলের মাধ্যমে যদি পরকালে তুমি চলে যাও, তাহলে তুমি জান্নাতি। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। সেজন্যে মাগরিবের নামাজ আদায় করার পরে আমাদেরকে পড়তে হবে রসুলের শেখানো সেই দোয়া, আল্লাহুম্মা আজিরনি মিনান নার, আল্লাহুম্মা আজিরনি মিনান নার। এবং মাগরিবের নামাজ আদায় করার পরে এবং ফজরের নামাজ আদায় করার পরে আমরা সাতবার পড়ব আল্লাহুম্মা আজিরনি মিনান নার, আল্লাহুম্মা আজিরনি মিনান নার। এত সহজ আমল, সহজভাবে এর চেয়ে সহজ কোনো আর আমল নেই। সেজন্য আসুন আমরা এই ছোট্ট একটি দোয়া শিখে নেই। ফজরের নামাজ আদায় করার পরে আমরা সাতবার পড়ি, মাগরিবের নামাজ আদায় করার পরে সাতবার পড়ি। আপনার কাছে ইসলামিক এই আমলটি ভালো লেগে থাকলে একটি লাইক করে দিবেন, অন্য ভাইয়ের কাছে পৌঁছানোর জন্য, সহজভাবে জান্নাতে যাওয়ার জন্য, আমল করানোর জন্য ভিডিওটি অবশ্যই অবশ্যই শেয়ার করে দিবেন ইনশাআল্লাহ। নতুন হলে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।